আজকে অস্থির বানালাম, অস্থির।
হ্যাঁ,
দেখেন কি জিনিস আনছি, দেখছেন সব ফকিরে, দেখছেন কি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দূরে দূরে দেখেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সব বুঝতে পারবেন।
নষ্ট না,
এগুলা পছন্দ করতেই হবে। অফ সিজন নাই, গড় সিজন নাই, সিজন নাই, অল টাইম এগুলো চাহিদা। দেখছেন নাদিম ভাই, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড়গুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এগুলা পাগল হওয়ার জিনিসই চান, ইনশাআল্লাহ আমার মোবাইলে পাঠিয়ে দিব, দেখবেন। দেখছেন ভাই কত সুন্দর একটা ফুটন্ত ডিজাইন। দেখেন এরকম থাকবে, সিল নিয়ে নিবেন।
রং যাবে না,
100% কোয়ালিটি ফুল কাপড়, 100%। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এটা। আসলে আর হাত পানাটা 200 গজ কাপড় নেবেন, কুরিয়ান চার্জ ফ্রি। মাশাআল্লাহ কত সুন্দর। 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন কত সুন্দর ফেব্রিক্স এগুলো মাশাআল্লাহ। নকশি কাতার কাপড় এগুলো সম্পূর্ণ রানিং ভাই, সম্পূর্ণ রানিং, একবার ফুটন্ত মানে জীবন্ত। দেখছেন ভাই কি ডিজাইন এগুলো। টাকা দুই হাত বড় নকশি কাতার কাপড়, এগুলো পছন্দ করতে হইব, ব্যবসায়ী হইলে এগুলো পছন্দ করতে হইব। দেখেন একবার কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, প্রচুর চাহিদা।
আছে।
হিজাব খিমার যা আছে সব ছোট ফুল বানাতে আছে। দেখেন মাশাআল্লাহ, যে যেমনি নিতে চায় সেমনি দেওয়া যায়, কোনো প্রকার সমস্যা নাই। এটা দেখছেন কত সুন্দর, এটা হলো সালোয়ার। এটা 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 হলো আপনার 42 ইঞ্চি থাকবে কোমর, অভাব নেই কাপড়ের, একটু দূর দূর ধরেন। আসলে কত সুন্দর এগুলো দেখছেন ভাই, কত সুন্দর ডিজাইন। একেবারে ঈদের পরে যে কালেকশনটা আসছে আমার কাছে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু কত সুন্দর। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। ফকির মানে নতুন কিছু, এগুলো পছন্দ করতে হবে যদি ব্যবসা করতে চায়। প্রত্যেকটা সেটিং সেটিং থাকবে। দেখছেন কত সুন্দর বাটিক, কত সুন্দর কালেকশন এটা মাশাআল্লাহ। দেখছেন দেখছেন একবার ফুটন্ত ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাজারের সেরা ডিজাইনগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি সুন্দর সুন্দর ডিজাইন, কালারফুল কালেকশন চলে আসছে, যেগুলো নিয়ে আপনারা রেগুলার ব্যবসা করেন আর ভিডিও দিলে আপনারা হুমড়ি খেয়ে পড়েন এই ডিজাইনগুলো আপনার দোকানে রাখার জন্য। তাই আপনাদের অনুরোধের ভিডিও এবং আপনারা যে ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন সেই ভিডিওগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই ডিজাইনগুলো বাজারে অনেক চাহিদা। এখানে আপনারা যে কালারগুলো বেশি খোঁজ করেন অনলাইনে সেই কালারগুলো এখানে আজকে দেখানো হবে। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই তো জানতে পারবেন বাজারের সেরা ডিজাইনগুলো কত চলতেছে, কীরকম প্রফিট করা যাবে, এগুলোর চাহিদা কেমন, নিলে কত তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন, এই যাবতীয় তথ্য কিন্তু আজকে আপনাদেরকে বলে দেওয়া হবে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম ব্যতিক্রম ধর্মের ভিডিও দেওয়া, আর আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড় সন্ধান দিই, সেটা আপনারা সবাই জানেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়া। বাজারে যখন নতুন ডিজাইন আসে, নতুন কালার আসে, আপনারা যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করেন তারা যাতে আপডেট পান, তারা যাতে সবসময় আপনার দোকানে একটু ব্যতিক্রম ডিজাইন রাখতে পারেন, ব্যতিক্রম কালেকশনগুলো রাখতে পারেন, যেগুলো বেশি চায় আপনাদের কাছে কাস্টমাররা, সেই ডিজাইনগুলো যাতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন, সিলেক্ট করার সুযোগ পান, সেজন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে আসতেছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক কালেকশন দেখতে পারবেন। আপনি কুরিয়ারে নিতে পারবেন, আপনি সরাসরি এসেও নিতে পারবেন। এখানে এক কালার ভয়েল পপলিনের কালেকশনগুলো রয়েছে, নকশি কাঁথার কাপড়ও রয়েছে। হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন এখানে স্টক করে রাখা হয়েছে, সরাসরি আসলেই দেখতে পাবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আজকে অস্থির বানালাম, অস্থির।
হ্যাঁ,
দেখেন কি জিনিস আনছি, দেখছেন সব ফকিরে, দেখছেন কি ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সব দেখাইতেছি, এই মালের লিমনের দাও, এটা দাও, আমাদের দেখাইতেছে দাও।
কিভাবে আসবে এরকম মাল নিতে গেলে?
এটা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে 39 40 41 নাম্বার দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে দেখে দেখে চলে আসবে। না, এই দাও, এটা দাও, দাও। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, এটা লও, এটা লও, দাও এডি। দেখেন ভাই, দেখছেন নাদিম ভাই, দেখেন এটা কি জিনিস, এটা সব ফকির ডায়মন্ড, সব ফকির ডায়মন্ড।
এটা নিতেই হবে। হ্যাঁ,
এটা কত সুন্দর জিনিস আমি দেখাইতেছি আপনারা। তারপরে দেখেন এটি লও, এটি এটি দাও, এটা চমক মানে হেডি দাও, এটি দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
এগুলো চমক নাকি? চমক।
দেখেন ভাই কত সুন্দর জিনিস এগুলো।
ও, ব্যবসায়ীরা তাহলে এগুলো নেয়ার জন্য পাগল না?
এগুলা ব্যবসা করতে হলে এগুলো পছন্দ করতে হবে। দেখছেন কি জিনিস এগুলা, মাশাআল্লাহ। দেখেন কি জিনিস, দেখছেন? একটা তো একটা কম না, আরো কত কোয়ালিটি আছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সব বুঝতে পারবেন, ঠিক আছে? ওয়ান বাই ওয়ান দেখেন, আমি দেখাইতেছি, দেখেন আমি দেখাইতেছি কত সুন্দর জিনিস এগুলো, সব হলো ফকির ডায়মন্ডের। আর ফকির ডায়মন্ড কাপড় নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কিছু নেই ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন, বল পিন বাটিক। ফকির মানে নতুন কিছু,
অফ সিজনে এগুলো চলে,
অফ সিজন নেই, গড় সিজন নেই, সিজন নেই, অল টাইম এগুলো চাহিদা, বুঝছেন? দেখছেন কত সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন একটা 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 করে দাও, এটা দাও, ডিজাইন ডিজাইন সেটিং সেটিং মিলে হাতে মেলটা লও। দেখেন কত সুন্দর জিনিস মাশাআল্লাহ। দেখছেন নাদিম ভাই, এগুলা পছন্দ করতে হবে যদি ব্যবসা করতে চায়, ঠিক আছে? নিজে ঠকবে না, কাস্টমারকে ঠকাবে না, অবশ্যই অবশ্যই ফকির কাপড় নিয়ে ব্যবসা করতে হবে। শুধুমাত্র 65 টাকা গজ, শুধুমাত্র 65 টাকা গজ এগুলা পাইতেছেন, বুঝছেন? ইনটেক কাপড়, সব setting by setting, 100% quality full কাপড়। দেখবেন, চয়েস করবেন, নিবেন। দেখেন ভাই কি ডিজাইন ছোট ফুলের ভিতরে, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখছেন?
দেখলে পাগল হয়ে যাবে। হ্যাঁ,
এগুলা পাগল হওয়ার জিনিসই, আমার বইলে পাগল করা লাগতো না, এর কাস্টমারে পাগল হয়ে যাইব, বুঝছেন?
কাস্টমার পাগল হবে মানে ডিজাইন দেখলে।
অবশ্যই অবশ্যই দোকানে রাখলে কোনো সেল হবেই, দোকানে রাখলে কোনো সেল হবেই ভাই।
হ্যাঁ,
দেখেন কি কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। শুধুমাত্র 65 টাকা কথা হইতেছেন, শুধুমাত্র 65 টাকা গজ। স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখবেন নিবেন। আর যারা সরাসরি আসতে চান, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 39 40 41 নাম্বার দোকান।
এগুলো প্রিন্ট একদম নতুন আসছে, নতুন আসছে আপনার দোকানে।
একেবারে ঈদের পরে যে কালেকশনটা আসছে এই ফার্স্ট। আমি কিন্তু ভাই ঈদের 15 দিন চলে গেছে, আমি ভিডিও দেই নাই, কেন দিনে জানেননি? পুরান কাপড় দিয়ে ভিডিও দেওয়ার আমার দরকার নাই, নতুন নামছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় মাশাআল্লাহ। দেখছেন প্রত্যেকটা সেটিং সেটিং থাকবে, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এটা আমার চারটে ডিজাইন আছে, লও, চারটে কালার আছে, লও।
মিস করা যাবে না আজকের ভিডিওটা
এই ভিডিও মিস করলে ব্যবসা করা লাগবে না, ঠিক আছে? এই ভিডিও খালি শেয়ার করবেন, শেয়ার করবেন, দেখবেন আর নিবেন, ঠিক আছে? দেখেন ভাই কি জিনিস আনছি, সব সিটিং বাই সিটিং। আমি আপনার দেখাইতেছি, দেখেন শুধুমাত্র 65 টাকা গজা পাইতেছে। ফকির এমন একটা ব্র্যান্ড, এখান থেকে কেউ ঠকে না, সবাই জিততে, সবাই জিতবে, বুঝছেন?
জিতে।
দেখেন কত সুন্দর কালেকশন এটা মাশাআল্লাহ, দেখছেন? আহ, একবার ভরপুর, এগুলো পছন্দ করতেই হবে। শুধুমাত্র 65 টাকা গজা পাইতেছেন ফকির। দেখেন নিচে সর্বনিম্ন 100 গজ, 100 গজ নিতে হবে সর্বনিম্ন, বুঝছেন?
আচ্ছা,
আবার 10 গজ 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন, 20 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবেন, বুঝছেন? এর নিচে হলে আমাদেরকে ফোন দিয়েন না, আর এর বেশি হলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েন, বুঝছেন? এগুলো আর যদি ব্যবসা করতে মন চায়, ভালো জিনিস ব্যবসা করবেন, নিজেও ঠকবেন না, কাস্টমার ঠকবে না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, শুধুমাত্র 65 টাকা গজাগুলো এগুলো পাইতেছেন, দেখছেন কত সুন্দর।
ওহো, মাথা নষ্ট। হ্যাঁ,
এগুলা পছন্দ করতেই হবে। এগুলা দাও, দাও সেটিং বল দাও, নেন কত সুন্দর ডিজাইন এগুলা। এটা হাতে রাখো, একটা করে হাতে রাখো, এটাও দাও, ডিজাইনে ডিজাইনে দাও মাশাআল্লাহ। কাপড় একবারে গরম, ডাইং থেকে মাত্র আসছে, বুঝছেন? কাপড়ে গরম। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, ছোট ফুলের। আহ
ডিজাইন তার মানে যথেষ্ট আছে। হ্যাঁ,
ভাই, ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে, আমাদের মাল যাইতেছে আইতেছে, কোনো প্রকার সমস্যা নেই। আপনি ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এটা স্ক্রিনশট দিবেন, দেখবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দাও সেটিং মাল দাও। দেখেন ভাই ছোট ফুলের অভাব নাই,
তাই।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন?
আচ্ছা
স্টিকারটা ছিঁড়ে দিও, পলিটা ছিঁড়ে দাও। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ছোট ছোট ফুলের ভিতরে লয়ে লয়ে ছিঁড়ে দাও। দেখেন ভাই, আহ কত সুন্দর ডিজাইন, দেখছেন? একবার ফুটন্ত ডিজাইন।
আচ্ছা,
নাদিম ভাই, ব্যবসা হলো আপনার পবিত্র জিনিস, বুঝছেন?
জি ভাই বলেন। আচ্ছা
যদি কোনো সময় কাস্টমার ঠকায় তো সে নিজে নিজে ঠকে গেল, যদি ভালো জিনিস দেয় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এগুলো সে বিক্রি করতে পারবেই, বুঝছেন?
আচ্ছা, ভালো জিনিস নিয়ে ব্যবসা করলে ব্যবসা করে টিকে থাকা যাবে।
অবশ্যই অবশ্যই রিপ্লাই কাস্টমার পাইবো, অবশ্যই অবশ্যই পাইবো।
হ্যাঁ,
মোবাইলটা দাও তো, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন?
আচ্ছা,
আমি আপনার একটা জিনিস দেখাইতেছি, দেখেন ভিডিও রানিং এর ভিতর দেখাই। দেখেন যদি এরকম যদি কাস্টমার থেকে আপনি কিছু পান, তাহলে মনে করেন আপনার ব্যবসা জীবন সার্থক।
এই যে মাল দিছিলাম, দেখেন সাফা 10টা সালোয়ার নিচে, দেখেন তো কি লেখছে, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড়গুলো অনেক সুন্দর হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমারের রিভিউ নাকি?
দেখছেন? কাস্টমারের রিভিউ দেখছেন, এগুলো দিচ্ছি আমি, কাস্টমারের রিভিউ এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কুমিল্লা মালটা দিছিলাম। যদি এইরকম হয় তাহলে আপনার ব্যবসার জীবন সার্থক, বুঝছেন? এই দেখেন, দেখছেন কত সুন্দর বাটিক। এগুলা বাটিক আর বেচছে আর 2 বছর আগে থেকে, এখন এগুলোই চলে, চায় আর কোম্পানি করে, বুঝছেন?
ও এগুলো গরমের মধ্যে চলতেছে বেশি।
অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এগুলা, দেখছেন নাদিম ভাই? আহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বড় ফুলের ভিতরে কত সুন্দর দেখা যায় কাপড়, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা দেখেন কত সুন্দর দেখা যায়। ওই দিতে সামনে দিতে
কোনটা রেখে কোনটা নিবে? হ্যাঁ,
এগুলা অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো দেখানো শেষ করে দেবো না, বুঝছেন? আমি আপনার দেখাই যাচ্ছি, শর্টকাট করে দেখাই দিচ্ছি, সেগুলো দেখেন। আর যদি ছবি টবি চান ইনশাল্লাহ আমার মোবাইলে পাঠিয়ে দিব, দেখবেন, চেক করবেন, তারপর নিয়ে নেবেন। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ। দেখছেন নাদিম ভাই? ফকির মানে নতুন কিছু, সোজা কথা এটা, ফকির মানে প্রতি সপ্তাহে নতুন কিছু।
আচ্ছা,
38টা ডিজাইন আসে প্রতি সপ্তাহে, আপনি নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। দেখেন ভাই, আহ লতার ভিতরে লতা ডিজাইন
ফুটো মানে ফুটে আছে সবগুলো প্রিন্ট।
সব ফুটে থাকবে ভাই। ফকির মানে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। দেখেন তো আমার কাছে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ফকির আর ফকিরের সিল দেওয়া আছে কাপড়ে, এরকম সিল থাকবে ফকিরের, খালি নিয়ে নিবেন। এই দেখেন এরকম ফকিরের থাকবে সিল, নিয়ে নিবেন, চোখ মুন্দা নিয়ে নিবেন।
আচ্ছা
আমার কাছ থেকে না, বাংলাদেশের যে কোনো কাছ থেকে নিয়ে নিবেন, কোনো প্রকার সমস্যা নাই। ফকিরের একটা নাম করা একটা ব্র্যান্ড, আর তারা ন্যায্য মূল্য নেয় সব সময়, অন্য সব কোম্পানির মতন তারা পোষায় না।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
60 গজ করে। হ্যাঁ,
মাশাআল্লাহ কত সুন্দর এগুলো দেখছেন, শুধুমাত্র 65 টাকার কথা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একবারে এগুলো নিউ কালেকশন ভাই, একবারে সব নিউ কালেকশন।
এই প্রিন্টগুলো একদম আপডেট। হ্যাঁ,
নিউ কালেকশন ছাড়া কি আমি ভিডিও দেই? দেখছেন ভাই কত সুন্দর একবার ফুটন্ত ডিজাইন,
ওহো, একদম ভেরিয়েশন আছে।
দেখেন একবার কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
হ্যাঁ,
আর অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, যেটা ডিজাইন দেখেন ভাই দেখাইতেছি, দেখেন সব নতুন নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে? ভিডিওতে নাম্বার দাদা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দিব। লাস্টে ডাটা দেখাই দিই। দেখেন ভাই মাশাআল্লাহ স্টেপের ভিতরে দেখছেন কত সুন্দর। এগুলা দাও, এগুলো দাও ভাই, এগুলো দেন সব নতুন। দেখেন ভাই, এগুলো সব নতুন দিতাম, সব নিউ কালেকশন।
এগুলো নতুন আসছে।
আমি পুরান দেখুন ভিডিও করি না, আমার কাছে নিয়ে আসো এগুলো। দেখেন ঠিক আছে, ছোট ফুলের প্রচুর চাহিদা, হিজাব হিমার এগুলো দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এটা মাশাআল্লাহ, ছোট ফুলের এগুলা দেখছেন। এগুলো সব দিগন্ত দিগন্ত দাও মাশাআল্লাহ। এগুলো রেট থাকবে পানির দামে, শুধুমাত্র 58 টাকা গজ।
ব্যবসা করে সফল হতে হলে ইনটেক কালেকশন রাখতে হবে নাকি?
ইনটেক কালেকশন নিতে হবে, ইনটেক সম্পূর্ণ ইনটেক নিতে হবে, বুঝছেন? শুধুমাত্র 58 টাকা গজ পাইতেছেন এগুলা। আপনি এগুলো হলো 62 65 টাকা, ইয়া 62 63 টাকা হলো কাপড়, আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র 58 টাকা গজ। দিগন্ত দেখেন সুন্দর ফেব্রিক্স এগুলো মাশাআল্লাহ, চলবে এগুলা, এগুলা থামানোর মতন কোনো কিছু নেই।
চলবে এগুলো,
দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন, শুধুমাত্র 58 টাকা গজ হয়ে যাচ্ছে। দেখেন ভাই, দেখেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা।
খুব কালারফুল। হ্যাঁ,
এগুলো সব হলো আপনি ইনটেক কাপড় তো, এগুলো দেখতে সুন্দর, দেখছেন? এগুলো সম্পূর্ণ সব দিগন্ত কোম্পানি, দিগন্ত। শুধুমাত্র 58 টাকা গজা পাইতেছেন এগুলা। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ছোট ফুল, সব ছোট ফুল।
ছোট ফুলের মধ্যে
আর এগুলো কিন্তু অফার আছে ভাই, বুঝছেন? অফারটা বলি নাই। অফারটা হলো এই কাপড়টা আপনার 200 গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন, 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
অফারও দেওয়া দিচ্ছেন 200 গজ নিলেই,
দিগন্ত যেটা নাকি আছে 58 টাকা গজ, এটা 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন। ওই যে উপরে তো দাও, উপরে তো দাও, আরে দাও। দেখেন কত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ।
অভাব নাই কালেকশন,
অভাব নেই, আরে অভাব নেই কাপড়ের, একটু দূর দূর ধরেন, বুঝছেন? আমি দেখতে আছি ভিডিওটা দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, অনেক কথা থাকে এখান থেকে। আর এগুলো 100% রঙ গ্যারান্টি দেখবো, 100%, বুঝছেন? দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। সব দেখানো সম্ভব না, আমরা শর্টকাট করে দেখাই দেন, এগুলো যা আছে সব দেখাই দেন, এগুলা সব আছে, এগুলো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে না, যোগাযোগ করবেন, আমি ছবি পাঠাবো, দেখে দেখে আপনার কানেকশন করে দিন। দেখেন মাশাআল্লাহ। আর আমাদের আর এক পানা আছে, এই সব নতুন, এন্দা আসো, সব নতুন ডিজাইন, দা সব নতুন ডিজাইন। এটা দাও, এটা দাও, এটা দাও, দাও এটি খুলে খুলে দাও আমার। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, এটা রাজন্য কোম্পানির।
চলেও বেশি লাভও বেশি নাকি?
এগুলা আপনার 75 টাকা কিনে থাকবো, বেচবো 120 টাকা, বুঝছেন? এক গজ কাপড় বেচলে 45 টাকা লাভ। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এটা, সব নতুন কালেকশন এগুলা, ঠিক আছে?
ও আচ্ছা,
ইয়েটা খুলে দিও স্টিকারটা। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন প্রত্যেকটা ডিজাইন আড়াই হাতের বেক্সি কাপড়ের শুধুমাত্র 75 টাকা গজ, শুধুমাত্র 75 টাকা গজ। ছোট ফুল বড় ফুল সব আছে, যে যেমনি নিতে চায় সেমনি দেওয়া যায়, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন
এটাতে কয় গজ করে থাকে? 60 গজ।
এটা আমার 60 গজ করে থাকবো, আপনার 20 গজ 10 গজ করে কেটে কেটে নেবেন। 200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন, বুঝছেন? 200 গজ কাপড় নিলে এই আড়াই হাত পানাটা 200 গজ কাপড় নেবেন, কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা,
আর দিগন্ত যেটা আছে 200 গজ কাপড় নেবেন, কুরিয়ান চার্জ ফ্রি। দাও পিছের দাও, পিছের দাও, সব মিলিয়ে দাও।
অনেক চলতেছে এগুলো। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ রানিং ভাই, সম্পূর্ণ রানিং, সব বেক্সি কোয়ালিটির কাপড় এগুলা। এগুলো দাও, এদের দাও। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, কলি করার গুলো দাও, বুঝছেন?
খুব চলে। হ্যাঁ,
এগুলো সব রানিং। ছোট ফুলের ভিতরে দেখেন একবার লতা ডিজাইন, মাশাআল্লাহ।
দেখলেই পছন্দ হয় নাকি?
এগুলো পছন্দ করতে হইব, ব্যবসায়ী হইলে এগুলো পছন্দ করতে হইব। দেখছেন ভাই কি ডিজাইন এগুলা, আহ মাশাআল্লাহ বাজার সেরা।
বাজার সেরা ডিজাইনগুলি আছে,
শুধুমাত্র 200 গজ কাপড় নিলে বেক্সির ভিতরে আপনার কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এইটা এগুলো এগুলো যেগুলো ইয়া ইনটেক লও। দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, দেখছেন?
ফুটন্ত,
একবার ফুটন্ত মানে জীবন্ত। দেখেন ভাই আহ মাশাআল্লাহ। খোলো স্টিকার, স্টিকার খোলো, স্টিকার খোলো।
মানে না নিয়ে থাকতে পারবে না এই কালেকশন।
এগুলা দেখলে নিতে হবে, এগুলা যদি দেখে ঠিক আছে চোখে দাদা লাগবেই। দেখেন বাটিকের ভিতরে সুতা কি এগুলো দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন অনেক আছে এগুলো, দেয় সব দেখানো সম্ভব না, ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দেখাই দিয়ে দিব, সমস্যা নেই। ঠিক আছে, চলো নেই করে।
এটা এক কালার বয়েল পবলিন, নতুন করে 100% কোয়ালিটি ফুল কাপড়, 100%।
আপনার এক কালারে কখনো রং যাবে না।
এগুলো এর দেওয়ার মতো কোনো কিছুই নেই। ঠোরদা মুগদা বলবে দিয়ে দেবো। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে, লাল কালা হলুদ গ্রিন সবুজ, যে যেমনি চাই এমনি দেওয়া যাইব, ঠিক আছে। শুধুমাত্র 59 টাকা গজ পবলিন, আর বয়েল 58 টাকা গজ, এক নাম্বার। এগুলো দেখার মতো কোনো কিছুই নেই, এগুলো লেখা দাম কোনো কিছু নেই। আর আমাদের নতুন একটা পণ্য আসছে, আমি ওটা দেখাইতেছি। এ দেখেন, এগুলো সালোয়ার, বুঝছেন? এটা হলো সালোয়ার। এটা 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 হলো আপনার 42 ইঞ্চি থাকবে কোমর, আর লং থাকবে 36, বুঝছেন? এটা আমি দেখেন, আমি নাভির উপর পড়ছি, আপনার টাকনুর নিচে দেন করতে গেছে। শুধুমাত্র 140 টাকা, শুধুমাত্র 140। সালোয়ার 100% রঙ গ্যারান্টি থাকবে, একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না। হাতে মাল পাইবেন, দেখবেন, তারপর চেক করবেন, তারপর টাকা দিবেন। একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না। হোম ডেলিভারি হবে, বাসায় নিয়ে দিয়ে আসবে। রেডিমেড সালোয়ার বাসায় নিয়ে দিয়ে আসবে, শুধুমাত্র 140 টাকা, শুধুমাত্র 140 টাকায় রেডিমেড পেয়েছেন। যদি 3 গজ কাপড় যদি লাগে সালোয়ারে, আড়াই গজ কাপড় যদি লাগে, যদি 80 টাকা গজ যদি হয়, 200 টাকা এমনি তাদের ফর্তা পরে, বুঝছেন? তার মধ্যে রেডিমেডে পাইতেছেন 140 টাকায়। দেখেন এগুলা কত সুন্দর, এগুলা যেই কালার চান ওই কালার দেওয়া যাবে, কোনো প্রকার সমস্যা নাই। এগুলো নতুন কারখানা চলতেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। প্রচুর কালেকশন আছে, প্রচুর। দেখেন এটা আমার কালার হইব কম পক্ষে 36টা কালার হবে, 36টা কালার, ঠিক আছে? প্রচুর কাছে আরো আসবে কারখানা কাপড়। এগুলো নকশি কাতার কাপড়, নকশি কাতার কাপড় শুধুমাত্র 550। আর রাত বহরে নকশি কাতার কাপড়, বয়েল কাপড় শুধুমাত্র 550। সর্বনিম্ন 2 পিস নিতে হবে, হোম ডেলিভারি হইবে, বাসায় যাইবো, চেক করবেন, তারপর টাকা দিবেন। 2 হাত বড় নকশি কাতার কাপড়, এগুলো শুধুমাত্র 450 টাকা, 450 টাকা 2 হাত বড় নকশি কাতার কাপড়। খোর্দা মুগদা যেই কালার বলবেন সেই কালার দেওয়ান যাইবো, হোম ডেলিভারি হইবে, বাসায় যাইবো, চেক করবেন, তারপর টাকা দিবেন।
এ পর্যন্ত আজকের মতো।
এই বন্ধু ইনশাল্লাহ।